ষাট বছর বয়স, আমারে মাফ করবেন, পঞ্চাশ বছর বয়স, আপনার মুখে এখনো বিড়ি, আপনার মুখে এখনো সিগারেট। আপনি ষাট বছরও বিড়ি খানা ছাড়তে পারলেন না। আপনি নবীকে ভালোবাসেন, এত বড় মিথ্যা কথা আপনি কেমনে বললেন? ওই মিয়া মিথ্যুক, মিথ্যুক তুই বললি কেমনে বেটা বউরা? তুমি কিভাবে নবীকে ভালোবাসো? নবীর সাথে তোমার কিসের সম্পর্ক বেটা? ষাট বছর বয়সে এখনো চায়ের দোকানে টেলিভিশনে নর্তকীর নাচ না দেখলে তোমার ঘুম হয় না, তোমার দিন পার হয় না। তুমি নবীকে চিনো কিভাবে? তোমার সাথে তো আল্লাহর রসুলের কোনো সম্পর্ক নাই। এত হারামের টাকা, এত সুদের টাকা, এত মিথ্যা ধোকাবাজির টাকা তোমার পকেটে, তুমি আল্লাহর রসুলকে ভালোবাসো? হ্যাঁ, স্পষ্ট করে বলো, নবীকে ভালোবাসো নাকি জিলাফি ভালোবাসো? এটা পরিষ্কার করে বলো, পরিষ্কার করে, পরিষ্কার করে বলো। বলেন বাপ, গত তিরিশ বছরে মিসওয়াকের হিসাব দেন, গত তিরিশ বছরে দস্তরখানের হিসাব দেন, গত তিরিশ বছরে তাহাজ্জুদের হিসাব দেন, গত তিরিশ বছরে শত শতবার দুরূদ শরীফ পড়ার হিসাব দেন, হিসাব দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আন্তরিকতা কোথায় আমাদের? কোথায়? তিন জিনিস যার মধ্যে আছে সে আল্লাহর নবীর সাথে সম্পর্ক রাখে। এক নাম্বার, জবানে বেশি বেশি দুরূদ পড়ে। বলেন কি কি করে? দুই নাম্বার, কলিজায় মহব্বত করে। কি বলেন? তিন নাম্বার, অঙ্গ প্রত্যঙ্গে সুন্নতের অনুসরণ করে। জবানে দুরুদ, কলিজায় মহব্বত, আর এই দেহে সুন্নতের পাবন্দি। এই তিন জিনিস যার একত্রে আছে সে আল্লাহর রসুলের সাথে সম্পর্ক রাখে।